Hello everyone, আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেছেন যে আজকে কি বিষয়ে কথা হতে যাচ্ছে। যে আপনাদের ঢালিউড কুইন, বাংলাদেশের একমাত্র সুন্দরী বিউটিফুল কুইন আছে কিন্তু দুই তিনজন, হাতে গোনা কয়েকজন, তাদের ভিতরে এই ডাক্তার সাবরিনা, এ কিন্তু বিশ্বব্যাপী কুইন হয়ে গেছে অলরেডি। সে কিন্তু শুধু কুইন, নাটক, সিনেমা বা ডাক্তারি পেশা এটা নিয়েই ব্যস্ত নয়, সে কিন্তু মানব সেবায় নিয়ত। মানব সেবায় চলে এসেছে কিভাবে? আলু সিঙ্গারা আর ডিম নিয়ে চলে এসেছে কিন্তু মানব সেবায় কম্বল বিছানোর জন্য। যারা বুড়ো থুড়ে আছে এই বয়সে, দেখতেছে যে তাদের যৌবন একদম ফুরিয়ে গিয়েছে, তাদেরকে একটু যৌবনিক শান্তি সান্ত্বনা দেওয়ার জন্য সে কিন্তু চলে এসেছে শুধু কম্বল। শুধু কম্বলই নয়, শুধু কম্বলই নয়, আপনারা কিন্তু ভেবে ফেলেছেন যে আরও কী কী নিয়ে এসেছে। যে এর মতো আরও এক নায়িকা আছে ঢালিউড কুইন, সে কিন্তু আবার বুড়া থুরার মাঝে যায় না, সে খালি খোঁজে ইয়াং। আপনাদের প্রাণপ্রিয় ফারিয়া লায়লা আফা, বুলু লায়লা, ও মাই গড, ফারিয়া লায়লা না বুলু লায়লা, তাদের মুভি আসতেছে ইদানিং, বিভিন্ন শুটিংয়ে দেখা যাচ্ছে। এদেরকে ভাই বয়কট করুন। এরা যদি সমাজে থাকে, এদের মতো কলঙ্কহীন থাকলে সমাজটা ধ্বংস হয়ে যাবে। সমাজটা কিভাবে, এই দেশটা কিভাবে পরিবর্তন করা যাবে সেটা নিয়ে ভাবুন। এই ঢালিউড কুইন আর বলিউড কুইন যাদের কোনো অসালমাল, একদম কোনো চলতি নেই, এরা কেন জানি দুই দিন পর পর বিভিন্ন জিনিস নিয়ে টপিক আলাপ আলোচনা করে হেডলাইনে চলে আসে। আমি বুঝি না ভাই যে এদের সমস্যা কি। তোদের বয়স আশি নব্বই পার হয়ে যাচ্ছে, তোরা বিয়ে করবি সুখ শান্তিতে পর্দার আড়ালে থাকবি, তোরা কেন বিভিন্ন কচি কাঁচা ছেলে পেলে নিয়ে নাচ গান এদেশ ওদেশ ঘুরে ঘুরে তোরা একটা হেডলাইনে চলে আসিস। এই যে ডাক্তার সাবিনা, এর মানসিক সমস্যা, এ একটা রুগী, একে দেখলেই বোঝা যায় যে একটা রুগী, মানসিক রুগী, যেখানে সেখানে নাচ গান, যেখানে সেখানে আবল তাবল কথাবার্তা, কি বলতেছে না বলতেছে, এদের ম্যানারলেস বলতে কিচ্ছু নেই। এই যে সে কম্বল বিতরণ করতেছে, বৃদ্ধ যারা আছে তাদেরকে মানব সেবা দিয়ে যাচ্ছে, এটা ভালো দিক, ঠিক আছে, কিন্তু একটা শালীনতা বজায় রেখে, শালীনতা ড্রেস বা বিভিন্ন ইয়ে আছে যে যেভাবে মানুষের সামনে আগে নিজেকে উপস্থাপন করা যায়, সে দেখেন এমনভাবে চলে আসছে যে মানুষ কম্বলই নেবে না তার হেডলাইটের দিকে দেখবে, তার সে হেডলাইট বাইর করে কম্বল দিতে চলে আসছে মানুষের মাঝে। এটা কোনো কথা? এটা শীত এমনিতেই তাক দেখলে কম্বল আর লাগবে না, শীত এমনি চলে যাবে সবার। যাদের কম্বল লাগবে সবার ডাক্তার সাবরিনা মমেনা আপার সাথে যোগাযোগ করেন, এবং যাদের কম্বল অতি তাড়াতাড়ি প্রয়োজন এই শীতের ভিতর তারা চলে যান। আর হচ্ছে যাদের ভিডিও একদম ভাইরাল হচ্ছে না তারা কিন্তু লায়লার সাথে যোগাযোগ করতে পারেন। লায়লা অত্যাধুনিক মানে ভালো মনের মানুষ, সে সবাইকে সময় দেয়, সবার সাথে পাসিং করে। আপনারা চাইলে লায়লার সাথে যোগাযোগ করেন, লায়লার সাথে যোগাযোগ করে নিজেদের ভাইরাল ভিডিও ভিডিও ভাইরাল করার চেষ্টা করুন। আর অবশ্যই কিন্তু আপনাকে লায়লার সাথে যোগাযোগ করতে হলে স্মার্ট হতে হবে, কচি কাঁচা ছেলে হতে হবে, বয়স পঁচিশ ছাব্বিশ হলেই হবে, বেশি লাগবে না, তাহলে কিন্তু লায়লা আপনার সাথে ভিডিও বানাবে। তো যাই হোক, এই ফাতরা বলিউড কুইন ঢালিউড কুইনদের থেকে দূরে থাকুন আপনারা সবাই, এদেরকে দেশ থেকে বয়কট করুন। এদের কাছে ভাই থাকার চেয়ে মানে কি বলবো, সমাজটা দেশটা একদম শেষ। দেশটা যে দ্বিতীয়বার স্বাধীন হইলো এই পাগল ছাগল ঘুরে বেড়ানোর জন্যই হয়তোবা দেশটা স্বাধীন হলে এদেরকে দেখবো বলেই দেশটা এভাবে শান্তিতে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।